এগুলা কাটতে আল্লাহ জানে কয় দিন লাগে, কত পাট শাক। এই যে পাট শাকের এই আগার অংশগুলো হচ্ছে কচি পাতা, একটু দেখে শুনে যে পোকা আছে কিনা একটু মেলে দেখতে হয় এভাবে, দেখাই, একটু এভাবে মেলে দেখতে হয় পোকা আছে কিনা, একটু দেখে এই কয়টা পাতা নিব, এই এই আগার এই কয়টা পাতা ব্যাস। এরপরে এই পাট শাককে আমি এভাবে ধরে, মানে সবগুলোকে একসাথে ধরে এই যে ছিঁড়ে, আমি এভাবেই কাটি, কে কিভাবে কাটে জানি না, আমি এভাবেই কাটি। তারপরে এভাবে তো কাটবো কিছু, আর কিছু নিব জাস্ট এই যে এভাবে, এই যে এই পাতাটা এভাবে এভাবে নিব কিছু। তো এটা দিয়ে একটা আইটেম হবে, আর ওভাবে আরেকটা আইটেম হবে। তো শাকগুলো কেটে আমরা রান্নাঘরে দেখা করতেছি, ঠিক। মাশাআল্লাহ, দশ মুঠা পাট শাক কাটতে কাটতে কিন্তু শাকগুলো নেতে গেছে। তো যে কারণে দেখেন অল্প একটু হয়ে গেছে। এখন যখন ধুয়ে একটু ঝাড়া দিব পানি, তখনই কিন্তু এগুলো আবার তাজা হয়ে যাবে, সতেজ হয়ে যাবে। তো পাট শাক একটু, সব শাকই একটু অনেক ভরা বেশি বেশি পানিতে ধুইতে হয়। তো গ্রামে হলে পুকুরে করা যায়, এখানে আমি সিঙ্কে পানি আটকায় তারপরে ধুইতে নিছি, ধুয়ে পানি ঝরায় নিছি। তো পাট শাক দিয়ে আজকে চার পাঁচটা চারটা আইটেম করব। এর মধ্যে একটা হবে ডাল দিয়ে পাট শাক, সেজন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি হলুদ মরিচ লবণ দিয়ে, মরিচ না তো শুধু হলুদ আর লবণ দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো মতোই ডালটা সিদ্ধ হয়েছে, আর গোটা লাগেনি। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ, এগুলো দিয়েও একটু ডালটা হতে থাক, সাথে পানি মিশিয়ে আবার একটু বসিয়ে দিলাম। এরপরে আমি পাশের চুলায় এখন বসাবো পাট শাক। তো পাট শাক ভাজিটা না একটু পাতলা কড়াইয়ের মধ্যে করলে ভালো হয়। আমি আসলে ভিডিওতে সৌন্দর্যের কারণে এই স্টিলের ফ্রাই প্যানটা নিয়েছি। তো স্টিলের ফ্রাই প্যানেও কিন্তু অনেক হিট জেনারেট করে। তো একটু বেশি তেল আর রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পাট শাক ভাজি করতে হয়। পাট শাকে আসলে মূল মন্ত্র এটাই, বেশি করে তেল পেঁয়াজ মরিচ ভাজা ভাজা হয়ে আসলে এর সাথে পাট শাক দিয়ে দিতে হয়।
হুম।
খুব হাই হিটে পাট শাকটা নেড়ে চেড়ে ভাজতে হয়, যাতে করে পানি ছেড়ে পানি আটকে না যায়। তো পাট শাকটা ঝরঝরা থাকে যদি এইভাবে করে ভাজা হয়। আমি এই স্টিলের প্যানটার মধ্যেই পাট শাকটা ভাজি করছিলাম, আর খুব কিন্তু হিট জেনারেট করে। আর এর মাঝে কিন্তু আমি যে ডালটাও ঠিকমতো সেদ্ধ হয়ে আসছে, এর মধ্যে একটু আম আর শাক দিয়ে দিলাম। আজকে বললাম না যে পাট শাকময় জিন্দিগি আমার। তো আজকে পাট শাকের চারটা আইটেম হবে, আর এখানে দুটো আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই শাকটা যখন ডালের সাথে একদম সিদ্ধ হয়ে আসবে তখন এটার মধ্যে একটা ফোড়ন দিব। আর এখানে কিন্তু আমার পাট শাক ভাজাটা কিন্তু সুন্দর মতো হয়ে গেছে।
দেখছেন?
দেখুন মানে প্যানের মধ্যে কিভাবে পোড়া পোড়া লেগেছে, কারণ অনেক হাই হিটের ভাজতে হয়। তা এখন শাকটাও আমার নরম হয়ে আসছে, এই জন্য আমি শাকের মধ্যে একটু ফোড়ন দিব।
চিমটে জিরা দিয়ে।
তো রসুন দিয়ে ফোড়ন দিব, আর একটু জিরাও দিয়েছি সাথে, আর একটু শুকনা মরিচ।
তো জিরাটা দিলে ভালো লাগে এই ধরনের শাকের ইয়ের মধ্যে একটু জিরার ফোড়ন দিলে ভালো লাগে। আর দেখুন শাকটা নুয়ে কি একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে একদম ডালের সাথে মিশে গেছে। তো এই শাকটাও না খুব ভালো লাগে, ডাল দিয়ে এই পাট শাকটা খুব মজা লাগে। তো যারা কখনো রান্না করেননি করে দেখবেন, আর যারা রান্না করেন তাদের কাছে কেমন লাগে বলেন। আর আমি পাট শাক দিয়েও কিন্তু এই আরেকটা আইটেম করে নিয়েছি, এটার রেসিপি আপনাদেরকে পরবর্তীতে দিয়ে দিব। আজকে এই ভিডিওতে আর দিলাম না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর আরেকটা বড়াও করে নিয়েছি, এগুলো খেয়ে আমার হাজবেন্ড রিভিউ দিবে যে কেমন হয়েছে।
আমার হয়ে গেছে, বড়াও হয়ে গেছে।
আপনারা আমার হাজবেন্ডের রিভিউ দেখিয়ে বুঝবেন কেমন হয়েছে খাবার।
সাহেব, আজকে আপনার কি খাবার বলতে পারেন?
হুম
এই যে আপনি এত বড় এক মুঠা যে শাক নিয়ে আসছেন, সেটার এখন আপনি শাক খাবেন?
হুম শাক ভাজি, তারপর শাকের বড়া, তারপর
হ্যাঁ, শাক ভাজি, শাকের বড়া,
পাতা ফ্রাই।
শাক দিয়া ডাল দিয়া শাকের পাতা ফ্রাই।
হ্যাঁ হ্যাঁ। এখন তোমার সব একটু একটু দেই, একটু একটু খাও। আর আমাকে দেখা যাবে না, একটু একটু খাও, আর একটু সবগুলো একটু একটু খায়া কামড় দিয়া দিয়া ভিউয়ার্সদেরকে একটু রিভিউ দাও, বলো কোনটা বেশি মজা হয়েছে।
তোমার ভিটামিন।
এই যে ঈদের আর পরের দিন যে আমি ঘি বানাইছি, সেই ঘিটাও একটু দেই।
গরম গরম ভাতের সাথে।
হ্যাঁ, গরম গরম ভাতের সাথে একটু ঘি খাও,
ওই তার জন্য না দিও না, পরে ই হয়ে যাবে, হয়ে যাবে।
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
ভালো?
মজা লাগতেছে, আপনারা খাইয়া দেখবেন।
সামনে খাওয়া যাবে।
মানে রেসিপি তো দিয়ে দিব, তাই না?
বাজার থেকে শাক এনে তারপর খাবেন,
আর আমার রেসিপি অনুসরণ করে রান্না করতে হবে, তাই না? এই শাক দিয়ে শুধু এই সব পাটের শাকের এত আইটেম,
যদি বাঁচতে পারলে আরো ভালো হইতো।
হুম, ঘি দিয়ে ভাজতে পারলে ফকির হয়ে যেত তো। আবার বলো কেমন?
তুমি ঢুক দাও।
হুম।
তাই?